নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে কথা বলবো এই ভিডিওতে আসিফ নজরুল নামের একজন ব্যক্তি, যিনি একজন বাংলাদেশের রাজনীতিবিদ এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আইন বিভাগের অধ্যাপক। তো বন্ধুরা, আজকে এই ব্যক্তিটা নিয়ে কথা বলবো। চলুন, কেন কী প্রসঙ্গে এই ব্যক্তিটা নিয়ে কথা বলছি, যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের মধ্যে যে চিড় খাওয়ানোর মধ্যে অন্যতম একজন হচ্ছে এই ডক্টর আসিফ নজরুল। ইনি একজন বাংলাদেশের তথাকথিত বাংলাদেশি লেখক, উপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক এবং শিক্ষকও বটে, এবং বর্তমান যে সরকারে আছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের একজন উপদেষ্টা। তো ইনি সরকারে আসার আগে ভারত ভারতকে বিভিন্নভাবে ব্যাশিং করতেন, ভারতের নামে বিভিন্ন রকমের অপমান করতেন ভারতকে, ভারতের নরেন্দ্র মোদীর পলিসি, নরেন্দ্র মোদীকে এবং পুরো ইন্ডিয়ার বিভিন্ন পলিসি, ইন্ডিয়াকে নিয়ে বিভিন্ন রকমের অপমানজনক কথা বলে তিনি বাংলাদেশি মানুষদের মনে একটা জায়গা করে নেয়। কারণ বাংলাদেশ মানুষ, বাংলাদেশের মানুষ হচ্ছে মূর্খ বেশিরভাগ, এবং তারা কি হয়, তারা মূর যা বোঝায় টিভি শোতে, টক শোতে এসে এই এই আসিফ নজরুলের মতো লোকেরা, তারা সেগুলো খুবই সহজে ক্রস চেকিং না করে বা সেগুলো পর্যবেক্ষণ করে না দেখে সেই তথ্যগুলো তারা সত্য মেনে নেয় এবং মেনে নিয়ে তারা তাদেরকে মনে করে এই লোকটা খুবই সত্য লোক, একে আমাদের দেশের সরকারের দায়ভার দেওয়া উচিত। এরকম ধোঁকা দিয়ে এই আসিফ নজরুল নামের ব্যক্তি বাংলাদেশের শাসন কার্যের মধ্যে ঢুকে পড়ে, সিস্টেমের মধ্যে। তিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের একজন সদস্য। তো ইনি এখন কি কর ইনি কীভাবে পপুলার হয়েছিলেন সেটা প্রথমে বলে রাখি। ইনি ভারতকে বিভিন্ন রকমের অপমান করতেন, বিভিন্ন রকমের ব্যাশিং করতেন। যেমন ভারতের সাথে বাংলাদেশ সরকারের তৎকালীন যে সরকার ছিল, শেখ হাসিনা সরকার, সেই সময় যে সমস্ত পলিসি ছিল বা কোনো নতুন পলিসি এগ্রিমেন্ট হলে বিভিন্ন রকমের প্রজেক্টের কাজে বিভিন্ন রকমভাবে ভারতকে তিনি অপদস্থ করতো এবং তৎকালীন সরকারকে ব্যাশিং করতো। এবং এরকম মানে যা কিছু হচ্ছে ভারতের সাথে, যা লেনদেন, অর্থনৈতিক চুক্তি, রিলেশান, যা কিছু হতো সবই তারা বলতে চাইতো যে তারা আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা হচ্ছে ভারতপন্থী এবং তারা সব কিছু ভারতকে দিয়ে দিচ্ছে, বাংলাদেশের কোনো লাভ দেখছে না। তো এরকম একটা পরিস্থিতিতে, এরকম পরিস্থিতি তৈরি করার ফলে এই ডক্টর আসিফ নজরুল বাংলাদেশের মানুষের মধ্যে একটা জনপ্রিয় হয়ে যায়। তারপরে কি হয়, শেখ হাসিনা যখনই তাকে সিংহাসন থেকে পদচ্যুত করানো হয় বা তাড়িয়ে দেওয়া হয় তার দেশ থেকে বা পালিয়ে যায়, এরকম একটা পরিস্থিতিতে এই আসিফ নজরুল সরকারের সিংহাসনে আসেন এবং তিনি একজন উপদেষ্টা হয়ে ওঠেন।
এইবারে তিনি যে পদক্ষেপগুলোর জন্যে তৎকালীন সরকার শেখ হাসিনাকে ক্রিটিসাইজ করতেন, এখন বর্তমানে ইনি সেই আসিফ নজরুল এবং তার সরকার ভারতের সাথে সেই সমস্ত চুক্তি বা সেই সমস্ত যে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক ছিল অর্থনৈতিক, ইকোনমিক, বাণিজ্যিক বিভিন্ন দিক থেকে যে রিলেশানগুলো ছিল সেগুলো আবার ঠিক করার জন্যে উঠে পড়ে লেগেছে। এবং তার জন্যে কীভাবে ভারতকে তেল মাখাচ্ছে আমি বলি, যেমন বাংলাদেশ ভারতের সম্পর্কে একটা ফাটল ধরেছে, সেই ফাটলকে ঠিক করার জন্যে ভারত সরকারের কোনো রকম মানে অনুমতি ছাড়াই, মানে ভারত সরকার কোনো রিকোয়েস্ট করেনি যে ভারতে ইলিশ মাছ পাঠাতে হবে, আর যদিও পাঠা পাঠানোর অনুমতি দেয় তাহলে সেটা ওরকম হারে নয় যে বাংলাদেশ থেকে তিন হাজার টন ইলিশ পাঠানো হয়েছে ভারতে, যেটা ভারতের মার্কেটে বিক্রির জন্যে, সেটা মানে বাংলাদেশ এক্সপোর্ট করেছে ইন্ডিয়াতে। এবং এই যে মাছটা পাঠালো বাংলাদেশ সরকার, এবং ভারত তারা ক্রমাগত চেষ্টা করে চলছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তারা বৈঠক করতে, এবং তারা আবেদনও জানিয়েছে, কিন্তু নরেন্দ্র মোদী সরকার বা নরেন্দ্র মোদী এখনও তাদের সেই প্রশ্নের কোনো উত্তর দেয়নি। এবং তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন তাদের মিডিয়ার মাধ্যমে ভারত সরকারকে রিকোয়েস্ট করছে, তাদের বিভিন্ন রাজনীতিবিদ টিভি টক শোতে এসে যে সরকার, নরেন্দ্র মোদী সরকারের দরকার, নরেন্দ্র মোদী সরকারের সাথে বাংলাদেশ সরকারের একটা বৈঠক দরকার, নাহলে দুই দেশের মধ্যে সম্পর্ক ঠিক করতে চায়। তো এই যে আসিফ নজরুল, এটা হচ্ছে দুমুখো সাপ। এ যখন এই লোকটা যখন সরকারের বাইরে ছিল বা সরকার ছিল না, তিনি একজন রাজনীতিবিদ ছিলেন, তিনি যখন সরকারে ছিল না তখন ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকমের হেটমূলক বক্তব্য দিতেন এবং এমন এমন বক্তব্য দিতেন যে আপনার মানে ভারত সরকার সেগুলো তো যদি বিশ্লেষণ করে তাহলে এদের সাথে পাকিস্তানের মতো আচরণ করা উচিত এই বাংলাদেশিদের সাথে বা বাংলাদেশি গভর্নমেন্টের সাথে। এরা এই আসিফ নজরুল ভারতকে বলতো যে ভারত নাকি বাংলাদেশের উপর প্রভুত্বের আচরণ করছে আর ভারতের বিরুদ্ধে লড়াই করতে হবে স্বাধীনতার জন্যে, আর এটা এরকম বলতো। আরও বলতো যে এই যে বাংলাদেশের সাথে ভারতের যেসব টাইস টাইসগুলো ছিল, ইকোনমিক্স টাইস, বাণিজ্যিক টাইস, যে কোনো টাইস, সেগুলোতে সব ভারত লুটে পুটে খেত বাংলাদেশের থেকে। তো এরকম একটা পরিস্থিতিতে যখন এখন আসিফ নজরুল এই বাংলাদেশের সরকারে আছে, তখন কেন এরকম তারা চাইছে যে ভারত সরকারের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে? এটা বাংলাদেশের জনগণের কাছে আমার প্রশ্ন।
বাংলাদেশের জনগণ এখন কি করছে? এই আসিফ নজরুল এখন সোশ্যাল মিডিয়ায় এসে কেন বলতে চাইছে না যে কেন ভারতের সাথে তারা সম্পর্ক ঠিক করতে চায়? তাদের কি মানে তারা তো ভারত ছাড়াই চলতে পারে, ভারতের দরকারটা কি আছে? তারা তো আমেরিকার সাহায্য পাচ্ছে, চায়নার সাহায্য পাচ্ছে, পুরো বিশ্বের সহায়তা তারা পাচ্ছে, কিন্তু ভারতের সাহায্যের কি দরকার? তারা এই ব্যাপারটা কেন বুঝতে পারছে না এবং বাংলাদেশের জনগণ কেন আসিফ নজরুলকে কোশ্চেন করছে না? এই কাল এটা এক ধরনের এই লোকটা একটা সস্তা জনপ্রিয়তা লাভ করেছে, বাংলাদেশের নয়নের মণি হয়ে উঠেছে। এখন তিনি বুঝতে পারছেন যে ভারতের সাথে যদি সম্পর্কটা না ভালো হয় তাহলে ট্রেড রিলেশন খারাপ হবে, ভিসা রিলেশন খারাপ হবে এবং দুই দেশের মধ্যে সম্পর্ক যদি খারাপ হয়, ট্রেড যদি খারাপ হয়, তাহলে বাংলাদেশ চালানো দুঃস দুঃসাধ্যকর হয়ে যাবে। যেমন পাকিস্তানের অবস্থা হয়েছে সেই রকম হবে বাংলাদেশের পরিস্থিতি। তো এই যে বাংলাদেশ ধ্বংসস্তূপের দিকে যাতে না যায় তার জন্যে ভালো যাতে বাংলাদেশ একটা সুস্থভাবে পরিচালনা হয় এবং সুস্থ একটা সতেজ একটা ইকোনমির দিকে যেতে হলে তাহলে ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। এটাই হচ্ছে ছিল বক্তব্য এই লোকটা সম্বন্ধে। এই লোকটা কী ধরনের লোক? এই ডক্টর আসিফ নজরুল দুমুখো সাপ, এবং বাংলাদেশের জনগণের কাছে প্রশ্ন থাকলো তারা যেন তাকে কোশ্চেন করে। তিনি এখন কিছু বলতে চাই বলছে না কেন সোশ্যাল মিডিয়ায় এসে ভারতের সাথে সম্পর্ক কেন ঠিক করতে হবে? ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।